ভাই আজকে লন্ডনী মডেল বেডরুম সেট নিয়ে আসছি আপনাদের। এটার সাথে আমাদের এই ম্যাট্রিক্সটা ফ্রি থাকবে, শুধুমাত্র কুরবানি ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে। ঢাকার ভিতরে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে। বিশ বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না কিন্তু। ছয় ফিট সাত ফিট খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি, আপুদের ক্লাস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা আলমারি থাকবে, একটা ক্যাবিনেট বা শোকেস, যে যেটা বলুক।
ভাই কিছু বলবো?
তো অনেক ভিউয়ার যদি বলে যে ভাই আমার এই কালারটা পছন্দ হইতেছে না, আমাকে এই কালারটাও কাস্টমাইজ করে অন্য কালার দেন, আমি সেটাও নিতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু দাম বাড়বে না।
জি জি।
যেহেতু আমরা প্রস্তুতকারক, সারা বাংলাদেশ আমরা হোলসেল দিয়ে থাকি। ভিউয়ার যারা হোলসেল নিতে চান সরাসরি আমাদের শপে আসবেন।
সালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
ভাই আজকে লন্ডনী মডেল বেডরুম সেট নিয়ে আসছি আপনাদের সামনে।
লন্ডনী মডেল বেডরুম সেট পাওয়া যাচ্ছে আপনাদের শোরুমে, কম টাকায় দিবেন তো ভাই,
লন্ডনী মডেল ভাই, জি আমাদের শোরুমে একেবারে রিজনেবল প্রাইসে থাকবে আজকে।
যেন এই ঈদে সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
প্রিমিয়াম কোয়ালিটি থাকবে কিন্তু দাম থাকবে একেবারে রিজনেবল প্রাইস।
এটা কি কাজে তৈরি করলেন বা?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয় সংক্ষেপে, যেটা আপনার এমডিএফ। বিশ বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না কিন্তু।
ওয়ারেন্টির দিন শেষ, ডাইরেক্ট কিন্তু গ্যারান্টি পেয়ে যাচ্ছে ঘুণের জন্য।
ডাইরেক্ট ডাইরেক্ট চেঞ্জ করে দিব, জাস্ট কষ্ট করে আমাদের শপে নিয়ে আসবেন, পাল্টা আর আপনারা আরেকটা নিয়ে যাবেন। না থাকলে দশ দিন বা পনেরো দিন আমাদের সময় দিবেন, যেটা বাংলাদেশের কেউ দিবে না।
এই প্রথম দিচ্ছেন আপনারা। এই বেডরুম সেট কি কি থাকবে না?
জি, তো এই প্যাকেজে আমাদের কি কি থাকবে? থাকবে একটা ছয় ফিট সাত ফিট খাট, থাকবে একটা সাইড বক্স, থাকবে একটা ভ্যানিটি, এই যে আপুদের ক্লাস সাজুগুজু, থাকবে একটা ওয়ার্ডরোব, পাল্লা থাকবে একটা আলমারি, জি থাকবে একটা ক্যাবিনেট বা শোকেস, যে যেটা বলুক, ঠিক আছে, ওয়াল শোকেস, হ্যাঁ জি জি জি।
রাজুকে মডেলের খাট ভাই, খাটের একটা সাইড বক্সও দিচ্ছেন ভাই। ডেফিনিটি বলবো না আর কিছু বলবো, বসে সাজুগুজু করতে পারবে। চারটে ডয়ার হবে, একটা পাল্লা, টু পার্টের হবে। জিনিস একটাই ওয়াল শোকেস, তিনটে পাল্লা হবে, নিচে দুটো ডয়ার, দুটো পাল্লা।
আর এটা কোনো ভিউয়ার যদি বলে যে ভাই আমি এই কালারটা নিব না, কাস্টমাইজ করে আমাকে অন্য কালার করে দেন, সেগুন কাঠের কালার নিতে পারবেন, তেঁতুল বিচি কালার নিতে পারবেন, হোয়াইট কালার নিতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু দাম বাড়বে না, একই থাকবে।
জি জি, রেটটা কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
আরেকটা কথা, অনেক ভিউয়ার যদি বলে যে ভাই আমার এই কালারটা পছন্দ হইতেছে না, আমাকে এই কালারটাও কাস্টমাইজ করে অন্য কালার দেন, আমি সেটাও নিতে পারবেন, সেই ক্ষেত্রেও কিন্তু দাম বাড়বে না।
জি জি, স্ক্রিন নাম্বার আছে, মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে,
জি, যেহেতু আমরা প্রস্তুতকারক, সারা বাংলাদেশ আমরা হোলসেল দিয়ে থাকি। ভিউয়ার যারা হোলসেল নিতে চান সরাসরি আমাদের শপে আসবেন, আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে ইনশাল্লাহ আপনারা বিজনেস করতে পারবেন, ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবেন, কম দামে নিতে পারবেন। কিন্তু
জি, এটার সাথে আমাদের এই ম্যাট্রিক্সটা ফ্রি থাকবে, শুধুমাত্র কুরবানি ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে। হ্যাঁ জি, ম্যাট্রিক্সটা ফিরিয়ে দিতে দিতেছি।
এই ম্যাট্রেস ফিরে দিচ্ছেন,
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখেন। অনেকে বাড়ি ঘর বানাইতেছেন, হয়তো পাঁচ মাস পরে বা এক বছর পরে আপনাদের কাজে লাগবে। জাস্ট বুকিং দিয়ে রাখলে আপনারা ধরেন এক বছর পরেও যদি নেন, এই অফারটা কিন্তু আপনারা কাজে লাগাইতে পারবেন।
পেয়ে যাবে।
জি, তো ভাই যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। তা এটার প্রাইসটা বলে দিই ভাই, কত দিব ভাই?
হ্যাঁ ভাই বলে দেন ভাই,
দুই লাখ টাকা দিব আজকে?
একটু কমায় দেন যেন আমাদের ব্যবসা নিয়ে ব্যবহার করতে পারে ভাই।
বিএসএ তাহলে দেড় লক্ষ টাকা দিয়ে দিই যান।
আপনি যেহেতু প্রস্তুত কারক, আপনার চেয়ে কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে দিই ভাই।
আর একটু কমান ভাই।
আর কম আপনি খালি কম কম কাস্টমার লিগে সবসময় খালি আপনি কমাই নিয়ে যান, এটা কোনো কথা?
ভাই আপনি তো প্রস্তুত কারক, আপনার চেয়ে কমে তো কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা, আজকে ভাই লাখ টাকার নিচে দিয়ে দিব, লাখ টাকার নিচে।
লাখ টাকার নিচে
আপনি যেহেতু কম কম বলেন, আপনার আর সুযোগ দিলাম না, আজকে একেবারে লাখ টাকার নিচে থাকবে। আবারও বলে দিই, একটা ছয় ফিট সাত ফিট খাট, একটা সাইড বক্স, এটা কিন্তু ছোটখাটো একটা mini dressing table, বাচ্চারা কিন্তু ইউজ করতে পারবে।
কি থাকবে? একটা খাট থাকবে, একটা side box, mini dressing table ভাই।
হ্যাঁ, থাকবে একটা ভ্যানিটি, দুইটা পাল্লা, মাঝখানে ডয়ার, একটা টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা আলমারি থাকবে, জি, একটা ক্যাবিনেট বা শোকেস, যে যেটা নেয় নিতে পারবে।
জি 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 থাকবে একটা ড্রেসিং টেবিল, একটা ডয়ার, আবার টুলও থাকবে, একটা আলমিরা টু পার্টের হবে, তিন পার্টের একটা ওয়াল শোকেস পেয়ে যাচ্ছে।
জি, মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে চমৎকার বেডরুম সেটটা পেয়ে যাবেন,
লন্ডনী মডেল বেডরুম সেট কিনতে পারবে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা।
গাড়ি ভাড়াটা কার থাকবে ভাইয়া?
গাড়ি ভাড়াটা কাস্টমার, ঢাকার ভিতরে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা যদি আরেকবার বলে দিতেন ভাই।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাজার, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
এভাবে না চিনলে স্ক্রিনে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।